জীবনে বাংলা সেখানে আপনি হিন্দুস্তানি কি না এ কথাটাও পাকিস্তানি বলুন অসহযোগ করেছেন আমি ওনাকে এই কাগজটা দিতে এসেছিলাম উনি আমার কাগজটি কিন্তু হাতে দেননি অ্যাপ্লিকেশন ফর্ম ছুড়ে দিয়েছেন আমি কুড়িয়ে নিয়েছি তারপরে যখন জমা দিতে গেছি তখনও উনি হাতে নেননি উনি বলেছেন চলুন আমি নিচে আমাকে বলেছেন আমি দিচ্ছি উনি যখন দেখলেন তখন উনি বললেন এগুলো ভুল হয়েছে ঠিক আছে উনি হিন্দিতেই বলেছেন বুঝে নিয়েছি তখন আমি ঠিক করে ওনাকে কাউন্টারে জমা দিলাম তখন উনি আমাকে বলছেন হ্যাঁ

ನಾವು ಇದೆ

আমরা এখন এখন তো কন্ট্রোলে আছে এখন তো কন্ট্রোলে আছে বাংলা ভাষায় পরিষেবা চেয়েছিল আমি নিজেকে হিন্দুস্তানি বলেছি এবং এটা আমার বড় ঠিক হয়নি বাংলা ভাষায় পরিষেবা দেওয়া উচিত তাকে বাঙালিকে বাংলার মাটিলে

বলো বাঙালির কাছে দেখো বলো বাঙালির কাছে ক্ষমা চাইলাম ক্ষমা ক্ষমা চাইলাম এরকম কাজ এরকম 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 কাজ আর করব না ঠিক আছে এবং পশ্চিমবঙ্গে হ্যাঁ যেখানে খান ঠিক আছে পশ্চিমবঙ্গে বলো পশ্চিমবঙ্গে এরকম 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 হ্যাঁ কাজ কাজ আর কেউ কেউ করলে করলে আমি আমি বাংলা বাংলা কক্ষ বাংলা কক্ষ কে খবর খবর দেবো